আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এজেন্ট অ্যাপে অর্থাৎ মুভক্যাশ অ্যাপে মাস্টার এজেন্ট থেকে ব্যালেন্স লোড করবেন। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার মাস্টার এজেন্ট মুভক্যাশে কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন তা কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমত আপনাকে যে প্লেয়ার অ্যাকাউন্টটি দিয়েছিল ম্যানেজাররা, সেই প্লেয়ার অ্যাকাউন্টে আপনি যত টাকা লোড করতে চাচ্ছেন মুভক্যাশে তত টাকা ওই অ্যাকাউন্টে আপনার ক্রিপ্টোকারেন্সি USDT দিয়ে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করা সম্পূর্ণ হলে এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট তাদের দিতে হবে। এই স্ক্রিনশটটি দেওয়ার পর ক্যাশ ডেস্ক নাম্বার অর্থাৎ আপনার ওয়ার্ক প্লেস কোডটি দিবেন। দেওয়ার পর বলবেন যে স্যার অ্যাড my balance. তো অ্যাড my balance, তারপর দেখবেন যে ম্যানেজার আপনার এই ব্যালেন্সটি আপনার যে ক্যাশ ডেস্ক নাম্বার অর্থাৎ মুভক্যাশে কিন্তু অ্যাড করে দিবে। অ্যাড করে দেওয়ার পর কিন্তু এখানে বলবে যে ডান ডান ডিয়ার, মানে এই টাকাটি অ্যাড হয়ে গেছে। এবং আমি এখানে লিখেছি অ্যাড my balance 6548 টাকা এখানে আমাকে অ্যাড করে দেন। তো আবার আমার ম্যানেজার কিন্তু দেখেন এখানে অ্যাড করে দিয়েছে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার মাস্টার এজেন্টের মুভক্যাশে কিন্তু টাকা লোড করতে পারেন। এবং এটি হচ্ছে মাস্টার এজেন্টের প্লেয়ার অ্যাকাউন্ট, যেটার মাধ্যমে আপনার মুভক্যাশ অ্যাকাউন্টে টাকা লোড করবেন। তো আপনারা যারা মাস্টার এজেন্ট নিতে চাচ্ছেন আর নিতে পারছেন না, তাদের জন্য মূলত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, খুব সহজেই নিতে পারবেন। আর যাদের যে কোনো সমস্যা তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন হতে পারেন। তো আমাদের কাছে কিন্তু 1xbet মেলবেটের ডিপোজিট পাবেন এবং সকল ধরনের হেল্প কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্ট, আপনারা কিন্তু এই কন্ট্রাক্টে যোগাযোগ করলে আমাদের পাবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দেবেন। আর বর্তমান অবশ্যই সাবধান থাকবেন, কারণ ইউটিউবে অনেক প্রতারক যারা আপনার কষ্টের টাকা আত্মসাৎ করে এবং রক্ত পানি করা টাকা মেরে দেয়, তাদের থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন। বিশেষ করে কয়েকটি YouTube channel, BDT agent, agent Bangladesh, এরকম কয়েকটি ইউটিউব চ্যানেল, এবং তারা মানুষের ভিডিও কপি করে এবং আমার ভিডিও কপি করে কিন্তু ছাড়ে। এই কারণে অবশ্যই সাবধান থাকবেন। এবং আমরা পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনাদের অবশ্যই সুস্থতা কামনা করি এবং 1xbet জনিত যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।